আই বৃষ্টি চেপে ধান দিব মেপে, আই বৃষ্টি চেপে ধান দিব মেপে, লেবুর পাতা কলম যা, যা বৃষ্টি চলে যা, লেবুর পাতা কলম যা, যা বৃষ্টি চলে যা। আই বৃষ্টি চেপে ধান দিব মেপে, আই বৃষ্টি চেপে ধান দিব মেপে। আই বৃষ্টি চেপে ধান দিব মেপে, আই বৃষ্টি চেপে ধান দিব মেপে, লেবুর পাতা কলম যা, যা বৃষ্টি চলে যা, লেবুর পাতা কলম যা, যা বৃষ্টি চলে যা। আই বৃষ্টি চেপে ধান দিব মেপে, লেবুর পাতা কলম যা, যা বৃষ্টি চলে যা। আই বৃষ্টি চেপে ধান দিব মেপে, আই বৃষ্টি চেপে ধান দিব মেপে, আই বৃষ্টি চেপে ধান দিব মেপে। খোকা গেল মাছ ধরতে কি নদীর কূলে, খোকা গেল মাছ ধরতে কি নদীর কূলে, ছিপ নিয়ে গেল গোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা গেল মাছ ধরতে কি নদীর কূলে, ছিপ নিয়ে গেল গোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। আয়রে আয় টিয়ে নাই ভরা দিয়ে, আয়রে আয় টিয়ে নাই ভরা দিয়ে, নাও নিয়ে গেল বোয়াল মাছে তাই না দেখি বোতল নাচে, নাও নিয়ে গেল বোয়াল মাছে তাই না দেখি বোতল নাচে। ওরে বোতল ফিরে যা, খোকার নাচন দেখে যা, ওরে বোতল ফিরে যা, খোকার নাচন দেখে যা। আয়রে আয় টিয়ে নাই ভরা দিয়ে, আয় রে আয় টিয়ে নাই ভরা দিয়ে। ঘুম পাড়ানি মাসি পিসি মোঢের বাড়ি এসো। ঘুম পাড়ানি মাসি পিসি মোঢের বাড়ি এসো। খাট নেই পালং নেই চোখ পেতে বসো। পাতা ভরা পান দিব গাল ভরে খেও। পাতা ভরা পান দিব গাল ভরে খেও। খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও। খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও। ঘুম পাড়ানি মাসি পিসি মোঢের বাড়ি এসো। খাট নেই পালং নেই চোখ পেতে বসো।